প্রিয় ছাত্রছাত্রীরা, ঘুমিয়ো নাকো আর, জেগে দেখো আজকে নিয়ে এসেছি তৃতীয় শ্রেণীর বাংলা পাতাবাহার 128 পাতায় ঘুমিয়ো নাকো আর কবিতাটি। আজকে আমরা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে ঘুমিয়ো নাকো আর কবিতার অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো। তো চলো শুরু করা যাক। তো শুরু করার আগে বলি, তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে রেখো। তো চলো, 1 নম্বরে আছে কে বুকের রূপকথা জড়িয়ে ঘুমে মগ্ন। তো দেখো, প্রথমেই দেখতে পাবে রূপকথাটি জড়িয়ে বুকে খোকন ঘুমে মগ্ন। তাহলে উত্তরটি হবে খোকন বুকে রূপকথা জড়িয়ে ঘুমে মগ্ন। 2 নম্বরে আছে কল্পলোক মানে কি? কল্পলোক হচ্ছে কল্পনার পৃথিবী। 3 নম্বরে আছে কল্পলোকের মানুষের বর্ণনা দাও। এখানেই পাবে, দেখো আমি এখানের মধ্যে সমস্ত উত্তর কোথায় আছে আমি সমস্ত দেখিয়ে দেব। তো কল্পলোকের মানুষরা কেউ মাটিতে হাঁটে, এই যে কেউ মাটিতে হেঁটে চলে, কেউ বা চড়ে ফানুস, কারুর চোখে চশমা আটা, কারুর মুখে দাড়ি। ঠিক আছে। এরপর 4 নম্বরে কি আছে? কে চরকা কাটে? স্বপ্নবুড়ি চরকা কাটে। এই যে এখানে দেখো 1-এর 4 বলে আমি পয়েন্ট করে দিয়েছি, স্বপ্নবুড়ি চরকা কাটে। তারপরে কি আছে? দিগন্তহীন মাঠটির নাম কি? এখানে দেখতে পাবে দিগন্তহীন তেপান্তরের মাঠ। তাহলে দিগন্তহীন মাঠটির নাম তেপান্তরের মাঠ। ঠিক আছে। 6 নম্বরে কি আছে? ঝিল্লিরা কিভাবে ডাকে? ঝিল্লিরা কিভাবে ডাকে? দেখো এখানে দেখতে পাবে ঝিম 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 ঝিঝির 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 ঝিল্লিরা সব ডাকে। তাহলে ঝিল্লিরা ডাকে ঝিম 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 ঝিঝির ঝিঝির শব্দ করে। ঠিক আছে। 7 নম্বরে কি আছে? নিঝুম রাতে অসৎ শাকে কে চায়? এখানে দেখো দেখতে পাবে নিঝুম রাতে হুতুম চেঁচায় হঠাৎ অসৎ শাখে। তাহলে এটা তোমরা কীরকমভাবে লিখবে? নিঝুম রাতে অসৎ শাকে হুতুম পেঁচা চেঁচায়। ঠিক আছে, হুতুম পেঁচা। আটে কি আছে? জানলা দিয়ে কে মুখ বাড়ায়? জানলা দিয়ে কে মুখ বাড়ায়? চলো দেখে নিই। এই পাতায় চলে আসবে 129 পাতায়। দেখো 129 পাতায় জানলা দিয়ে মুখ বাড়ায় রাজপুত্রের ঘোড়া। তাহলে জানলা দিয়ে কে মুখ বাড়ায়? জানলা দিয়ে মুখ বাড়ায় রাজপুত্রের ঘোড়া। 9 কি আছে? তার সাজ পোশাক কীরকম? দেখো এখানে দেওয়া আছে, এই দেখো মুক্তগাথা ঝালর মাথায় হীরের লাগাম মোড়া। মানে তার মাথায় মুক্তগাথা ঝালর আর হীরের লাগাম মোড়া, এটা হবে। ঠিক আছে। 10-এরটা কে কাকে পিঠের ওপর বসিয়ে কোথায় নিয়ে যেতে চায়? 129 পাতায় কে কাকে পিঠের ওপর বসিয়ে? রাজপুত্রের ঘোড়া খোকনকে পিঠের ওপর বসিয়ে অচিন দেশে রাজকুমারীর রাজ্যে নিয়ে যেতে চায়। দেখো এখানে লেখা আছে পিঠের ওপর বসিয়ে তোমায় ছুটবো সাগর পার, কড়ির পাহাড় হাড়ের পাহাড় পেরিয়ে অচিন দেশ। তাহলে এটা কি হবে? রাজপুত্রের ঘোড়া খোকনকে তার পিঠের ওপর বসিয়ে অচিন দেশে রাজকুমারীর রাজ্যে নিয়ে যেতে চায়। এটা রাজকুমারী বা রূপকুমারী, ঠিক আছে। কড়ির পাহাড় হাড়ের পাহাড় পেরিয়ে কোন দেশ? কড়ির পাহাড় হাড়ের পাহাড় পেরিয়ে অচিন দেশ। দেখো এখানে তোমাদের লাইনটা দেখতে পাবে, কড়ির পাহাড় হাড়ের পাহাড় পেরিয়ে অচিন দেশে, ঠিক আছে। 12টা আছে যে সেখানে কে থাকে? সেখানে রূপকুমারী থাকে। এই যে রূপকুমারীর রাজ্যে তোমার পৌঁছে দেবো সেই যে রূপকুমারীর রাজ্যে, তাহলে কে থাকে সেখানে? রূপকুমারী থাকে। এবার এখানে কিছু শব্দার্থ দেওয়া আছে, এগুলো পড়তে হবে। তারপরে একবারে চলে যাচ্ছি 2 নম্বরে, শব্দ ঝুড়ি থেকে উপযুক্ত শব্দ নিয়ে শূন্যস্থানে বসাও। এখানে কতগুলি শব্দ আছে, এগুলো নিয়ে বসাতে হবে। 2-এর একে কি আছে? কারুর চোখে ড্যাশ আটা, কারুর মুখে দাড়ি। তাহলে এটা কি হবে? এখানে দেখো আমি পয়েন্ট করে দিয়েছি চশমা, 1 2 করে চশমা। 2 নম্বরে কি আছে? স্বপ্নপুরী ড্যাশ থামায় হারাই সুতোর খেই। তাহলে এখানে কি হবে? চরকা। স্বপ্নপুরী চরকা থামায় হারাই সুতোর খেই। 3 নম্বরে কি আছে? নিঝুম রাতে ড্যাশ চেঁচায় হঠাৎ অসৎ শাকে, হুতুম চেঁচায়। 4 নম্বরে কি আছে? মুক্ত গাথা ড্যাশ মাথায় হীরের লাগাম মোড়া। কি আছে 4 নম্বরে? ঝালর, ঝালর হবে এখানে, ঝয়াকার ল র। 5-এর কি আছে? থমথমে রূপকথার দেশে ড্যাশ ঘুমে মগ্ন, খোকন ঘুমে মগ্ন। তোমরা এই কবিতাটা ভালো করে পড়লেই এই শূন্যস্থানটা খুব সহজেই পেরে যাবে। কবিতাটা আগে পড়তে হবে। 3 নম্বরে কি আছে? ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলা। তা এখানে দেখো খানিকগুলো শব্দ দেওয়া আছে, এর সাথে মেলাতে হবে। তেপান্তরের কি হবে? তেপান্তরের মাঠ, এই যে মাঠ, এই যে তেপান্তরের মাঠ আমি করে দিই তাহলে। দেখো তেপান্তরের এই যে মাঠ, কড়ি, কড়ি কি হবে? পাহাড়, ঠিক আছে। চোখ, চশমা, অশ্বত্থ, অশ্বত্থ কি হবে? শাখা। অচিন, অচিন দেশ, ঠিক আছে। তেপান্তরের মাঠ, কড়ি, কড়ি হচ্ছে পাহাড়, চোখ, চশমা, অশ্বত্থ, শাখা, অচিন দেশ, ঠিক আছে। এরপর এই কবিতার যে সমস্ত শব্দ জোড়ে ছন্দের মিল আছে তার মতো অন্তত 5টি জোড়া শব্দ খুঁজে লেখো। একটি করে দেওয়া হলো, ফানুস আর মানুষ, ঠিক আছে। এটা তোমরা কি কি করতে পারবে দেখো, কবিতাটার শেষে মিলিয়ে মিলিয়ে দেওয়া আছে, সেইখান থেকেই তোমরা করে নেবে। এই যে এখানে দেখো মগ্ন স্বপ্ন, ঠিক আছে, দাড়ি মাড়ি, নেই খেই, মাঠ ঘাট, ডাকে শাখে, এরকম করে 5টা তোমরা পেয়ে যাবে। দেখো ঘোড়া মোড়া, দেশে শেষে, ঠিক আছে? তো চলো চারের দাগের হয়ে গেল। এবার পাঁচের দাগে, তুমি কি রূপকথার গল্প পছন্দ করো? হ্যাঁ, পছন্দ করি। যদি পছন্দ করো তবে কেন পছন্দ করো লেখো। কি তুমি শুনেছো? শুনলে কার কাছে শুনেছো? আমরা ঠাকুমার কাছ থেকে রূপকথার গল্প শুনেছি, প্রত্যেকেই ঠাকুমা না হলেও মায়ের কাছ থেকে শুনেছি। এই রূপকথার গল্প আমাদের শুনতে খুবই ভালো লাগে। এরকম করে একটু বানিয়ে তোমরা লিখে দেবে তোমাদের মতন করে, ঠিক আছে? এইখানে মানে প্রশ্ন কটাই ওই রকম প্রশ্ন। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, আর যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।